আসসালামু আলাইকুম। আপনি কি হাফ ব্যান্ড কলার কামিজ ফিনিশিং করে সুন্দর করে প্রফেশনাল দর্জিদের মতো করে সেলাই শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। সেলাইটি আপনি খুব সহজে শিখে নিতে পারবেন এবং এরকম ফিনিশিং আপনিও তৈরি করতে পারবেন। চলুন তাহলে কামিজটি সেলাই করার জন্য এখানে ব্যান্ড কাটিং করে নিয়েছি এবং গলাটি কাটিং করে নিয়েছি। এখানে বডির পার্টটি সর্বপ্রথম আমাদেরকে হাফ ব্যান্ডটি তৈরি করে নিতে হবে। তো একটি টুকরো কাপড়ের উপরে এই হাফ ব্যান্ডটি রাখতে হবে, রেখে বক্রমটির কাজ ঘেঁষে এখানে আমাদেরকে বরাবর সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি এই কামিজ কাটিংয়ের ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকেও আপনি দেখতে পারবেন, না হলে চ্যানেলের ভিতরে যেও আপনি ভিডিওটি দেখতে পারবেন। এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, সেলাই থেকে 2 সুত এক্সট্রা কাপড় রেখে বাকি কাপড়টিকে আমাদেরকে কাটিং করে ফেলে দিতে হবে। এইভাবে সম্পূর্ণ অংশটি কাপড়টি আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপরে দেখুন ব্যান্ডটি এইভাবে ভাঁজ করে ভেতরের দিকে দিতে হবে এবং উল্টিয়ে নিতে হবে। এতটুকু অংশ উল্টিয়ে নেওয়ার পরে ব্যান্ডটি ঠিক আছে একেবারে মাথা দিয়ে সুন্দর করে আমাদেরকে একটি সেলাই দিতে হবে। তো এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। এই সেলাইটি একেবারে ঠিক আছে মাথা দিয়ে আমাদেরকে দিতে হবে। এইভাবে একটি ব্যান্ড আমাদেরকে সেলাই করে নিতে হবে। এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে বকরমটির মাথা দিয়ে এই সাইডেও বরাবর একটি সেলাই দিতে হবে। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে বকরমটির কাজ ঘেঁষে যে এক্সট্রা কাপড়টি আছে কাটিং করে ফেলে দিতে হবে। এইভাবে একটি হাফ ব্যান্ড আমাদেরকে তৈরি করে নিতে হবে। এরপরে এই ব্যান্ডটি এভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে ঠিক মাঝখানে কেচি দিয়ে কেটে আমাদেরকে চিহ্ন দিয়ে নিতে হবে। তো এখন হাফ ব্যান্ডটি আমরা সাইডে সরিয়ে রাখবো এবং গলাটি এখন আমাদেরকে তৈরি করতে হবে। এখানে যে গলাটি আমি কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি এই সাইডে আমাদেরকে বরাবর একটি সেলাই দিতে হবে। যে এক্সট্রা কাপড়টি আছে কাপড়টি ভাঁজ করে নিয়ে এই সেলাইটি আমাদেরকে দিতে হবে। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, কখনো ব্যান্ড গলার কামিজ আপনি তৈরি করেননি, এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনাকে আমি এতটুকু বলতে পারি, আপনি প্রফেশনাল দর্জিদের মতো করে একটি হাফ ব্যান্ড কামিজ সেলাই শিখতে পারবেন। এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে ঠিক মাঝখানে এভাবে ভাঁজ করে আমাদেরকে গলাটি ভাঁজ করে সাইডে সরিয়ে রাখতে হবে এবং এখানে সামনের বডির পার্ট এবং পিছনের বডি পার্ট, পিছনের বডির পার্টটি এখান থেকে সরিয়ে রাখতে হবে। পিছনের বডি পার্টটি সরিয়ে রেখে সামনের বডি পার্টটি এভাবে সুন্দর করে মিল করে রাখতে হবে এবং যে গলাটি কাটিং করে নিয়েছি একেবারে উপর থেকে মিল করে এভাবে রাখতে হবে এবং এই সাইডেও সমান করে রাখতে হবে। রেখে এখানে 2 সুত বা হাফ ইঞ্চি সেলাই মার্জিনে কাপড় রেখে বডির পার্ট সহ গলাটি এখন কাটিং করে নিতে হবে। এইভাবে কাটিং করে এই মাথায় ব্যতিক্রম থাকলে অবশ্যই সমান করে কাটিং করে নিতে হবে।
এইভাবে গলাটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে গলাটি আমরা সাইডে সরিয়ে রাখবো এবং পিছন পাটটি এখানে নিয়ে নিতে হবে। তো পিছন পাটটি কিন্তু দেখতে এরকমটা দেখা যাবে ব্যান্ড গলা যখন আপনি তৈরি করবেন। এভাবে পিছন পাটটি আমরা রাখবো, রেখে সামনের পাটটি এই পিছন পাটের উপরে আমাদেরকে রাখতে হবে। এইভাবে মিল করে রেখে এখানে শোল্ডারটি আমাদেরকে কিন্তু জয়েন্টটি দিয়ে নিতে হবে। শোল্ডারটি জয়েন দেওয়ার সময় অবশ্যই এখানে আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে এবং সেলাইটি শুরুতে ভালো করে বান দিতে হবে এবং শেষেও ভালো করে বান দিতে হবে, সেলাইটি যেন কখনো খুলে না যায়। তো আপনারা যারা দীর্ঘদিন থেকে কাজ করার পরে ব্যান্ড গলা তৈরি করার পরে সমস্যা হচ্ছে, এই কামিজটি আমি যে নিয়মে কাটিং করে দেখাচ্ছি এবং সেলাই করে দেখাচ্ছি এইভাবে আপনি সেলাই করুন, আপনার কোথাও কোনো সমস্যা হবে না। এরপরে যে কাজটি করতে হবে, এইভাবে ওপেন করে রাখতে হবে। রাখার পরে পিছন পাটের যে মাঝখানের চিহ্ন আছে এবং হাফ ব্যান্ডটি যে মাঝখানের চিহ্ন দিয়ে নিয়েছি, এই দুইটি চিহ্ন আমাদেরকে মিল করে কিন্তু ব্যান্ডটি এখান থেকে সেট করতে হবে। দেখুন এই যে মাঝখানে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি এবং ব্যান্ডটি তৈরি করার পরে মাঝখানে কিন্তু চিহ্ন দিয়েছি, তাই না? এই দুইটি চিহ্ন আমাদেরকে এভাবে সুন্দর করে মিল করে রাখতে হবে। এভাবে মিল করে রেখে এই সাইড থেকে এইভাবে ধরে ধরে আমাদেরকে একেবারে মাথায় চলে আসতে হবে এবং এইখান থেকে কিন্তু আমাদেরকে সেলাইটি শুরু করতে হবে। 1 ফিট মার্জিন রেখে আমাদেরকে এই সেলাইটি দিতে হবে। এইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মিল করে এই সেলাইটি দিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আপনাকে তাড়াহুড়ো করা যাবে না, অবশ্যই স্লোভাবে আপনাকে এই সেলাইটি দিতে হবে। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে নিতে হবে এবং বডির পার্টটি দেখতে এরকমটা দেখা যাবে। এখন কিন্তু আমাদেরকে এখানে গলাটি সেট করতে হবে। যে গলাটি আমরা কাটিং করে নিয়েছি, দেখুন একেবারে নিচে এইভাবে মাঝখানে মিল করে রাখতে হবে, রেখে এখন উপরের দিকে আমাদেরকে চলে যেতে হবে এইভাবে মিল করে ধরে। তো এখানে আসার পরে এখান থেকে কিন্তু সেলাইটি আমাদেরকে শুরু করতে হবে। তো একেবারে গলার যে মাথাটি হাফ ইঞ্চি কাপড়ে ভাঁজ করে নিব বা 2 সুত। তো এখান থেকে আমাদেরকে সেলাইটি শুরু করতে হবে এবং বক্রমটির কাজ ঘেঁষে এই সেলাইটি আমাদেরকে দিতে হবে। যখন আপনি যে কোনো ডিজাইন গলা বডির পার্টের সাথে সেট করবেন, সেই ডিজাইন গলাতে কিন্তু আমরা চাপ সেলাই দিতে পারি না, অবশ্যই সেই ডিজাইন গলাগুলোতে আমাদেরকে দুইটি করে সেলাই দিতে হবে। তো এইভাবে বডির পার্টের সাথে সুন্দর করে মিল করে রেখে বরাবর এই বক্রমটির কাজ ঘেঁষে আমাদেরকে সেলাইটি দিতে হবে। একেবারে দেখুন এই মাথায় আসলে 2 সুত কাপড় বা বক্রমটি এইভাবে ভাঁজ করে নিতে হবে। এখানে আসার পরে আবার এদিকে ঘুরিয়ে নিতে হবে। যারা দীর্ঘদিন থেকে কাজ করার পরেও যে কোনো পোশাক কাটিং ও সেলাই করতে ভয় পাচ্ছেন, অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি কাজ শিখতে চান আপনাকে বাসায় ট্রাই করতে হবে। ভয় পাইলে কিন্তু আপনি কখনো কাজ শিখতে পারবেন না।
তো এইভাবে দুইটি সেলাই দেওয়া যখন আমাদের কমপ্লিট হবে, সুতাটি এখানে কাটিং করে নিতে হবে। এইভাবে সুতাটি কাটিং করে নেওয়ার পরে গলার যে রাউন্ড অংশগুলো আছে আমাদেরকে কেচি দিয়ে কুচি কুচি করে কাটিং করে দিতে হবে, যেন গলাটি উল্টানোর পরে ভালো ফিনিশিং আসে। আর এইভাবে যদি কাটিং না করে গলাটি আপনি উল্টিয়ে নেন তাহলে কিন্তু গলাটি ঘোষ লেগে থাকবে। এইভাবে সুন্দর করে, ঠিক আছে, আমাদের কাটিংটি করে নেওয়ার পরে তারপরে গলার পট্টিটি আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে ভাঁজ করে গলার পট্টিটি একবারে আমরা ভিতরের দিকে দিয়ে দিব। এইভাবে গলার পট্টিটি ভিতরের দিকে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আঙ্গুল দিয়ে ভালো করে চাপ দিতে হবে, যেন গলাটি খুব সুন্দর ফিনিশিং হয়। এরপরে গলার পট্টির উপরে আমাদেরকে সেলাই দিতে হবে। এখানে আপনি হাত সেলাইও দিতে পারেন, মেশিন সেলাইও দিতে পারেন। তো যে কোনো কামিজের গলায় কিন্তু আমি মেশিন সেলাই দিয়ে থাকি। আমাদেরকে এইখান থেকে সেলাইটি শুরু করতে হবে। তো এখান থেকে সেলাইটি শুরু করতে হবে এবং শোল্ডারের যে সেলাইটি দিয়েছি সেই সেলাইয়ের উপর দিয়ে এখানে সেলাইটি আসবে এতটুকু অংশ। আসার পরে এখন এই যে বকরমটি আছে এই বকরমটির মাথা দিয়ে আমাদেরকে এই সেলাইটি দিতে হবে। এবং গলার এই পট্টিটি সেট করার সময় বা এই সেলাইগুলো দেওয়ার সময় আপনার তাড়াহুড়ো করা যাবে না, একটু স্লোভাবে করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর ফিনিশিং হবে। তো এখানে আসলে যে কাপড়টি ভাঁজ করে নিয়েছি সুন্দর করে ভিতরে দিতে হবে। দেওয়ার পরে শোল্ডারের যে সেলাই আছে সেই সেলাই বরাবর এইদিকে আবার আমাদেরকে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এবং ব্যান্ডটি সেট করার সময় হাফ ইঞ্চি বা 2 সুত কাপড় রেখে যে আমরা সেলাইটি দিয়েছি সেইটার উপর দিয়ে এখানে একটি চাপ সেলাই দিতে হবে। তাহলে আমরা এই সেলাইটি এক মাথা থেকে শুরু করেছি, সম্পূর্ণটাই ঘুরে এসে আবার ওইখানে আমাদেরকে শেষ করতে হবে। ওকে, এইভাবে এই চাপ সেলাইটি আমাদেরকে দিয়ে নিতে হবে। তো আমি এখন দেখিয়ে দিব গলাটি কত সুন্দর ফিনিশিং হয়েছে এবং ব্যান্ডটি সেট করা। আশা করি এই নিয়মে যদি আপনি সেট করতে পারেন আমার মতে আপনারও ফিনিশিং হবে। দেখুন এখানে কিন্তু আমি আয়রন করে নিয়ে নিই, তারপর বিন্দু পরিমাণ কোথাও ঘোষ বা কোথাও কাপড়টি প্যাচ লেগে আছে এমনটা না, প্রতিটি জায়গায় পারফেক্টভাবে কিন্তু ব্যান্ডটি এখানে সেট হয়েছে। আপনি যদি যে কোনো কাজ একবার সঠিক নিয়মে শিখতে পারেন, সেই নিয়মটি ফলো করে কিন্তু আপনি সারা জীবন সেই কাজটি করতে পারবেন, সেই কাজটি আপনার দক্ষতার সহিত আপনি করতে পারবেন। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, বডির সাইডে সেলাইটি দিতে হবে। বডির সাইডে সেলাইটি অবশ্যই আপনাকে ফিতা দিয়ে মেপে নিতে হবে এবং কোমরের যে মাপটি আছে সেটাও ফিতা দিয়ে মেপে নিতে হবে, পেটের মাপটিও ফিতা দিয়ে মেপে আপনাকে এই সাইডে সেলাইটি দিতে হবে। আমি কিন্তু এই সাইডের সেলাইটি এবং সাইড ফ্রাটি সহজ নিয়মে কীভাবে সেলাই করতে হবে সুন্দর করে ফিনিশিং করে আমি দেখিয়ে দিচ্ছি। সাইড ফ্রার জন্য যেখানে মার্জিন দিয়েছি এখানে এসে সেলাইটি আমাদেরকে ঠেকিয়ে দিতে হবে, মানে শেষ করতে হবে। এখানে আসলে আবার ঘুরিয়ে নিতে হবে। কামিজের বডির সাইডের এই সেলাইটি যখন আমরা দিব অবশ্যই দুইটি করে সেলাই দিতে হবে। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোটি কাটিং করে নিতে হবে এবং এইদিকে আবারও উল্টিয়ে নিতে হবে।
নেওয়ার পরে আপনি ফিতা দিয়ে মেপে নিতে পারেন, না হলে যদি আপনার মাপটি জানা থাকে তাহলে আপনি বরাবর এইভাবে আমার মতো করে সেলাইটি দিতে পারেন। এখানে আসলে আবার ঘুরিয়ে নিতে হবে। একটি হাফ ব্যান্ড গলা কামিজ কীভাবে গলাটি তৈরি করতে হবে, কীভাবে ব্যান্ডটি সেট করতে হবে, আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি কোথাও আপনার বুঝতে সমস্যা হয় অতটুকু অংশ আবার আপনি রিপ্লাই করে দেখুন। এরপরে দেখুন কামিজের সাইডে অনেক সময় কিন্তু টেনে ধরে, আমাদেরকে বডির পার্টের এক্সট্রা কাপড়টি এভাবে ভাঁজ করে নিতে হবে। হাতা লাগানোর পরে এই অংশটি আর কখনো টেনে ধরবে না। এখন কামিজের সাইড ফাড়াটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এখন কামিজের সাইড ফাড়াটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। সাইড ফাড়াটি সেলাই করার জন্য ফার্স্ট টাইম আমরা এতটুকু কাপড় ভাঁজ করে নিব, পরে আরও একটি ভাঁজ করে নিতে হবে। দুইটি ভাঁজ করে বরাবর এই সেলাইটি দিতে হবে। যখন আপনি এই ধরনের এক কালার কাপড় বা সুতি কাপড় দিয়ে আপনি যে কোনো কামিজ তৈরি করবেন, দুইটি ভাঁজ একেবারেই করে সেলাইটি দিবেন, এতে কামিজের সাইডগুলো কখনো ঝুলে পড়বে না এবং আঁকাবাঁকাও হবে না। এই সাইডে ঘুরিয়ে নেওয়ার পরে এই সাইডেও এভাবে সুন্দর করে দুইটি ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে আবার ওইদিকে ঘুরিয়ে নিতে হবে। নেওয়ার পরে বরাবর এখন এই সেলাইটি দিতে হবে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন এবং দর্জি কাজ যদি আপনি সহজে শিখতে চান বা সঠিক নিয়মে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এরপর এদিকে উল্টিয়ে নেওয়ার পরে একেবারে মাথা দিয়ে এখানে আরও একটি সেলাই দিতে হবে। তো কামিজের সাইড ফাড়া ফিনিশিং করে কিভাবে সেলাই করতে হবে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। আশা করি এই নিয়মে সেলাই করলে আমার মতে আপনারও ফিনিশিংটি আসবে। এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে দেখুন এখানে কত সুন্দর ফিনিশিং হয়েছে, তাই না? অবশ্যই আপনি ট্রাই করুন, আমার মতো আপনারও অবশ্যই ফিনিশিংটি হবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, একেবারে নিচের অংশটি সেলাই করে নিতে হবে। তো এইভাবে নিচের অংশটি সেলাই করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে কামিজটি কিন্তু আমাদের তৈরি করে একেবারে কমপ্লিট হয়ে যাবে। এই কামিজটির হাতে একটি ডিজাইন হাতা তৈরি করব, তাই হাতাটি আমি তৈরি করে দেখাচ্ছি না, হাতাটি আমি পরবর্তীতে লাগিয়ে নেব। একটি হাফ ব্যান্ড কলার কামিজ কত সুন্দর ফিনিশিং করে সেলাই করা সম্ভব আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু কামিজটি আপনাকে আমি সেলাই করে দেখাচ্ছি বা দেখিয়েছি। এখানে এখন ফিনিশিংটি আপনাকে দেখিয়ে দিব, কোথাও ঘোষ বা প্যাচ কোথাও কোনো সমস্যা নেই। এই নিয়মে কিন্তু একটি হাফ ব্যান্ড কামিজ আমাদেরকে তৈরি করে নিতে হয়। এখন পিছন পাটি যদি আপনাকে দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, তাই না? এইভাবে একটি হাফ ব্যান্ড আমাদেরকে কামিজ সেলাই করে নিতে হবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।